iOS app তৈরি করার সময় আমরা চাইলেই যে কোনো নন সিকিউর ওয়েবসাইট থেকে কন্টেন্ট লোড করতে পারবো না। যেমন এই অ্যাড্রেসটা হচ্ছে নন সিকিউর একটা অ্যাড্রেস। তো আমরা যদি এই ইমেজটা যদি iOS অ্যাপে দেখাতে চাই তাহলে এই ইমেজটা লোড হবে না। যেমন এখানে আমি একটা সিম্পল iOS project তৈরি করেছি, তো এখানে আমি ইমেজটা লোড করার চেষ্টা করব। লোড হচ্ছে না, কিন্তু আমরা যদি এখানে হচ্ছে এস, মানে এখানে কিন্তু এস নাই, মানে হচ্ছে এই ইউআরএলটা সিকিউর না। তো আমরা আরেকটা স্যাম্পল ইমেজ দেখি, পিক্সাম থেকে একটা ইমেজ নিচ্ছি আমরা। তো এখানে যদি এই ইউআরএলটা দেই, এটা হচ্ছে সিকিউর একটা ওয়েবসাইট আর কি, সিকিউর ওয়েবসাইট, এটা থেকে ইমেজটা লোড হচ্ছে। তো কিন্তু আমরা চাইলে হচ্ছে আমাদের নন সিকিউর ওয়েবসাইট থেকেও ইমেজ লোড করতে পারি। তার জন্য ইনফো থেকে অ্যাপ ট্রান্সপোর্ট সিকিউরিটি সেটিংটা যোগ করতে হবে। এখানে এই কিটা যোগ করার পরে এখান থেকে অ্যালাউ আর আরবিটারি লোডস এটা যোগ করে তারপরে হচ্ছে ইয়েস করে দেব। তাহলে এখন চাইলেই আমাদের এখানে নন সিকিউর ওয়েবসাইট থেকেও লোড হবে, ইমেজটা লোড হচ্ছে। অ্যাপ ট্রান্সপোর্ট সিকিউরিটি থেকে সবগুলা ডোমেন অ্যালাউ আরবিটারি লোডস যদি ইয়েস করে দেই তাহলে সবগুলা নন সিকিউর ওয়েবসাইট থেকেই আমাদের অ্যাপে কন্টেন্ট লোড হবে। এটা কিন্তু একটা সিকিউরিটি সমস্যা তৈরি করতে পারে। তো আমরা চাইলে শুধুমাত্র একটা ডোমেন থেকে আমাদের অ্যাপের কন্টেন্ট লোড হবে এই অপশনটা চালু করব। তার জন্য অ্যালাউ আরবিটারি লোডস এটা প্রথমে নো করে দিব। তারপরে হচ্ছে ইনফো যে প্লিস্ট এটা তৈরি হয়েছে, এটা হচ্ছে আমরা সোর্স কোড হিসেবে ওপেন করবো, ওপেন এজ সোর্স কোড। তো তারপরে হচ্ছে আমাদের যে ডোমেনটা এক্সেপশন হিসাবে যোগ করব তা এখানে যোগ করে দিব। এই যে আমাদের লোকাল হোস্টটা আমরা অ্যাড করে দিয়েছি। এখন অন্য কোনো নন শুধুমাত্র এই অ্যাড্রেস থেকে লোড হবে আর কি, অন্য কোনো অ্যাড্রেস থেকে লোড করা যাবে না। আর এই কোডগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ইমেজ দিয়ে উদাহরণ দিয়েছি, কিন্তু এটা আমরা যখন কোনো রেস্ট এপিআই কল করি তখনও যদি এমন নন সিকিউর একটা ওয়েবসাইট থেকে রেস্ট এপিআই কল করি তখনও কাজ করবে না। যেভাবে এখানে আমরা ডোমেন এক্সেপশন অ্যাড করছি ঠিক একইভাবে নন সিকিউর কোনো ওয়েবসাইট থেকে রেস্ট এপিআই কল করার সময় একইভাবে কাজ করতে পারবো।